রং বেরঙের প্রজাপতি ডানা মেলে উঠছে, মুখোশ পরে নেচে গেয়ে বেড়াচ্ছে বর্ণিল পোশাকের তরুণ তরুণীরা, বাজছে কাঁসার ঢোল ঢাক। আজ থেকে 30 বছর আগের দৃশ্য। বাংলা নববর্ষে এভাবেই প্রথম যশোর শহরে বের হয়েছিল মঙ্গল শোভাযাত্রা। এরপর তা ছড়িয়ে পড়ে সারা দেশে। এমনকি প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গেও শুরু হয় নববর্ষের মঙ্গল শোভাযাত্রা। 1985 সালে প্রথম বাংলা নববর্ষের শোভাযাত্রা বের করে যশোরের চারুপীঠ নামের একটি সংগঠন। এর উদ্যোক্তা ছিলেন চারুপীঠের প্রতিষ্ঠাতা তখনকার তরুণ শিল্পী মাহবুব জামাল শামীম সহ কয়েকজন।
3.5 বছর ট্রেনে আমরা টিউন করে নাচ মানে সাজসজ্জা মুকুট সব করে আমরা এই শহরকে প্রথমবারেই এই শহরের সবাইকে খুন করা হয়েছিল আর কি, ভালো লাগার খুন, এবং সবাইকে মুগ্ধ করা গেছিল, যা কয়েক বছরের মধ্যেই পুরো দক্ষিণ বাংলা ছড়িয়ে পড়লো এবং পরবর্তীতে তো ঢাকা হয়ে সারা দেশ, পশ্চিমবাংলা এবং এখন বিশ্বের সব দেশে যেখানে বাঙালি প্রাধান্যতা আছে সেখানেই উৎসব হচ্ছে। এটা একটা জাতীয় উৎসবের রূপ নিয়েছে।
চারুপীঠের পর চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ঢাকায় মঙ্গল শোভাযাত্রা বের করে 1989 সালে, যা আজ রূপ নিয়েছে জাতীয় উৎসবে। Al Mamun Shaon, One News BD.